ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কি পাখি নিয়ে এসেছেন?
ভাই লুটিনো রিংনেক লরি নিয়ে আসছি, সেল হয়ে গেল,
আচ্ছা, অনেক সেল হয়ে গিয়েছে।
প্রায় সাত আটটা নিয়ে আসছি, এখন বাকি একটা। হ্যাঁ, লোকাল বিটে পাখি আমার খামারে।
আচ্ছা,
ওকে, এটা যদি নেন আপনার ফিক্স বলে দিব, একদম কোনো দামাদামি নেই, সাড়ে দশ হাজার টাকা।
বলে দেন। মার্কেট থেকে অনেক কম দাম
আর এটা রেড কলার লরি বারো হাজার টাকা। ওকে, ফিক্স যদি নেয় দশ হাজার টাকা।
বারো হাজার টাকা, একদম দশ হাজার টাকা।
ওকে, কোনো দামাদামি নাই।
আচ্ছা, দামাদামি নেই। বারো
আর এটা আমার পেজ, ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আছে, সবাই আপনি একটু সার্চ করে পাবেন YouTube channel.
এই যে আচ্ছা, YouTube channel, wow.
Okay, আর ফোন নাম্বার হয়েছে zero one three one eight six one two double five two.
আচ্ছা
খামার হচ্ছে মোহাম্মদপুর ডাকুরদান, আর পাখির বাচ্চা হলো মোহাম্মদপুর।
জি, আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
Okay, thank you. ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তারপরে তো ফিমেল না মেল?
এটা ফিমেল ডিএনএ করা, বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। যাবা
জামাগুলি আছে সাদাটা দুই হাজার, এই ঠান্ডা পঁচিশশো, সিলভার আর কালো পনেরোশো।
পনেরোশো। সানকোনো সেম, পুরো পুরা সেম,
এগুলো টেম পাখি, এগুলো টেম, এগুলো সব টেম, ফুল টেম, একদম ফুল টেম, ফুল টেম।
একবারে ফুল সেম। চাইলে নিতে পারবেন তার থেকে।
হ্যাঁ, এগুলো সানের বাচ্চা দুইটা আছে, এটা রিংনেকের বাচ্চা, এটার দাম হলো এগারো হাজার, এটার দাম হলো আট হাজার পার পিস।
সামনে বাচ্চা জি আট হাজার টাকা। আর এদের কত দেন?
পকেটের পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা করে জোড়া চাচ্ছে ভাই।
হ্যাঁ, এখানে হলো সাড়ে চার হাজার টাকা জোড়া, অ্যালবিনো গুলো ছয় হাজার, লাভবাট পঁচিশশো টাকা জোড়া।
আর নিচে সাড়ে চার হাজার টাকা জোড়া, ছ হাজার। পঁচিশশো টাকা করে জোড়া চাচ্ছেন ভাই, পঁচিশশো টাকা।
হ্যাঁ, জাপানিজ পঁচিশশো টাকা জোড়া, ইংলিশ চার হাজার টাকা জোড়া, ডায়মন্ড দুটো এক হাজার টাকা জোড়া,
এমনি চার হাজার টাকা, এক হাজার টাকা। এখানে যাচ্ছে এটা কি?
সুগার গ্লাইডার, সুগার গ্লাইডার সাদাটা পাঁচচল্লিশ হাজার, কালোটা হলো তিরিশ হাজার,
এটি কত করে? সাতচল্লিশ হাজার, তিরিশ হাজার। আর এখানে,
এখানে কালোটা তিরিশ হাজার।
আর এটা কি?
এটা টেন টেন, এটা হলো রেড মুলাক্কার লরি টেন টকিং কথা বলে।
লরি তখন করে কথা বলে।
হ্যাঁ,
প্রাইস পাচ্ছেন কত?
এটার দামটা হচ্ছে হলো পঁচাত্তর হাজার টাকা, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন। আর নিচে রাবারটি পাঁচ হাজার টাকা জোড়া।
লাভবাদ পাঁচ হাজার টাকা জোড়া।
বাইরের লোকেশন
লোকেশন মিরপুর এক ভাই, zero one seven five seven three two one eight two six.
মিরপুরে, mobile number? আচ্ছা, ধন্যবাদ। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন। সানকোনটা দেখা যাচ্ছে কি পেন?
জি ভাই, তেল হাতে আসবে, সমস্যা নেই।
পেন আছে আছে। সেটা চাচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে একদম চাচ্ছিলাম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ডিএনএ কাটছো?
যদি চ্যানেলের নাম বলে তাহলে কিছু কমায় রাখা যাবে।
আচ্ছা, অনেক সুন্দর পাখি মাশাআল্লাহ, বেশ চাইলে নিতে পারবেন। তারপর ককটেল
এই ককাটেলটা মেল একটা ককাটেল, এই মেল ককাটেলটা চার হাজার টাকা চাচ্ছি, চ্যানেলের নাম বলে কিছু কমায় রাখা যাবে।
চার হাজার টাকা চাচ্ছে, আলোচনা অপশন আছে। আর লাগবে
এটা হচ্ছে আমাদের কমান্ডো,
কমান্ডো,
ও হাতে ঘুমায়।
এটা কত গো?
এটা হচ্ছে ভাইয়া চাচ্ছিলাম চাওয়া দাম তিন হাজার টাকা, চ্যানেলের নাম বললে কিছু কমায় অর্ডার করে দেওয়া যাবে।
আচ্ছা, আর ইয়েলো নিলে
ইয়েলো লিগলেট ভাইয়া ডিএনএ কার্ড সহ মেল ফিমেল কনফার্ম, চা হচ্ছে বত্রিশ, চ্যানেলের নাম বলে কিছু কমায় রাখা যাবে।
জি আর এটা এইটা সাদাটা?
এটা হচ্ছে ভাইয়া চা দাম হচ্ছে আঠাইশ, আর এটা ডিএনএ কার্ড করা হয়নি এখনো, করা দেওয়া হয়েছে, কার্ড দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই ককটেল
ককাটেল এখানে হচ্ছে এই দুইটা হচ্ছে পেয়ার, হ্যাঁ এই দুইটা হচ্ছে মাস্টার ব্রিডিং পেয়ার, পনেরো দিন আগে বাচ্চা ছাড়ছে।
পেয়ার
এই পেয়ারটা চাচ্ছে হচ্ছে সাড়ে পাঁচ, কিছু কমায় দেওয়া যাবে।
আচ্ছা, দিবে টেন টেন।
এখানে টেম আছে এই দুইটা, হ্যাঁ এই দুইটাই টেম, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে বাইশশো।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। সানকোনো এটা কি দিদি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া এই বেবি বেবি হ্যান্ড ফিডিং এর বেবি, হ্যান্ড ফিডিং এর বেবি আপনার এগুলো হচ্ছে আপনার এগারো হাজার টাকা চাচ্ছে।
কত চাচ্ছেন এটা? এগারো হাজার টাকা। আর এটা
এটা মাস্টার ব্রিডিং পেয়ার, এটা হচ্ছে ডিম বাচ্চা করছে লাস্ট এক মাস আগে, এখন আবার ডিম বাচ্চা করতেছেন। ফিমেলটা হচ্ছে এটা টেন, এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
টেন। আচ্ছা, বাইরের লোকেশন?
তার লোকেশন হচ্ছে মিরপুর এক, মোবাইল নাম্বার হচ্ছে zero one three triple zero six four nine eight five.
আচ্ছা, মোবাইল নাম্বার? আচ্ছা, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা, তারপর কি দেখা যাচ্ছে সানকোনো?
কান কোনো ভাই
এটা প্রাইস কত?
চোদ্দ হাজার টাকা প্রাইস।
চোদ্দ হাজার টাকা। ডিএনএ কাটছো?
না না, এটা ডিএনএ করা হয়নি,
ডিএনএ কাটলো। এটা কি ফিমেল না মেল?
এটা ডিএনএ করা ছিল ভাই।
ডিএনএ করা হয়নি। আচ্ছা, আর বাচ্চা
বাচ্চা এটা সানসিক ডাবল ফ্যাক্টর, এটা নয় হাজার টাকা পিস।
নয় হাজার টাকা পিস।
জি, আর কানকুলের এগুলো সাড়ে আট হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি রয়েছে।
জি, পাইনাপেল এগুলো তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস।
জি, ব্লু কুনোর আছে, ব্লু কুনোর এগুলো সাড়ে তিন হাজার টাকা পিস।
আর সাড়ে তিন হাজার টাকা পিস।
জি,
আর সানকোনো
কানকুনোর এগুলো নয় হাজার টাকা পিস।
নয় হাজার টাকা। আর লাভবারটা দুই হাজার টাকা।
লাভবারটা দুই হাজার টাকা।
আর এখানে জোড়া দেখা যাচ্ছে
কানকুনোর ডিএনএ করা পঁচিশ হাজার টাকা পেয়ার।
পঁচিশ হাজার টাকা। আর লাভবার আচ্ছা, আর পাইনাপেল
এগুলো আমার না ভাই, এগুলো সানসিক, সানসিক এগুলো পঁচিশ হাজার টাকা পেয়ার।
পঁচিশ হাজার টাকা পেয়ার।
জি, পাইনাপেল এগুলো সাত হাজার টাকা পেয়ার।
আর এই সানকোন সাত হাজার টাকা। তার লোকেশন?
মিরপুর রূপনগর আবাসিক, zero one nine eight seven zero seven double three zero seven.
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
আচ্ছা, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো ভাইয়া?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
একটু কি পাখি লাগবে?
এগুলো lovebird, Ewing lovebird, Fischer green opaline, Fischer opaline, এগুলো ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
জোড়া।
হ্যাঁ,
আর এখানে
এগুলো ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
জোড়া। নিচে যাবা
জামা ভাই দামাদামি করলে পনেরোশো, দামাদামি করলে না দামাদামি করলে একদম বারোশো, একদম বারোশো টাকা জোড়া।
একদম বারোশো টাকা, ধামাকা অফার দিচ্ছে ভাই। এটি
এগুলো ভাই একদম সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা। আর ককটেল
ভাই এগুলো ভাই সবগুলো ভাই একদম সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, মাস্টার পেয়ার।
সাড়ে পাঁচশো টাকা মাস্টার। আর লাভবার ইয়েলোটা
লাভবার্ড এই জোড়াটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম। ভাই কিছু কি আলোচনা অপশন আছে ভাই?
এই আছে আছে লাভবার্ড আছে
কোথায় লাভবার কত করে জোড়া?
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ, এই বাজিকার আছে এখানে, বাজিকার ছয়শো টাকা জোড়া।
বাকিটা একটু কত?
লাভবার্ড আছে এখানে চার হাজার টাকা জোড়া।
ছয়শো টাকা, চার হাজার টাকা।
হ্যাঁ, location Puran Dhaka, mobile number zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
বাইরের লোকেশন Puran Dhaka, mobile number. ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি ব্লু রিংনেক
না, এটা ডিএফ ভায়োলেট
ভাই? এটা কত চাচ্ছেন ভাই?
রানিং প্লেয়ার, এটা দুই লাখ টাকা, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। আলোচনা অপশন আছে? আচ্ছা, নিচে কত বলছো?
এটা সতেরো হাজার টাকা জোড়া, তিন ফেস পার পাইপ আর white face clear pied male.
সতেরো হাজার টাকা। আর এখানে এটা কি কোন হিসাবে ভাই?
এটা ব্লু পাইপ, এটা পঞ্চাশ হাজার টাকা জোড়া।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড। আলোচনা অপশন আছে ভাই?
আলোচনা অপশন
এখানে হলো সানকনের
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর নিচে হলো পাইনাপেল আট হাজার টাকা।
আমেরিকান ডাইলের আট হাজার টাকা করে পিস, সিনামন রোল ছয় হাজার টাকা পিস। আর পাইনাপেল আর হিরো সাইডের জোড়াটা, এটা ঘরের বাচ্চা, এটা রাখা রাখা যাবে ছয় হাজার টাকা জোড়া।
আর ডায়মন্ড গেজেটা
এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। আর বাচ্চা কালেকশন
বাচ্চা বাচ্চার ক্যারেক্টার আছে টোটাল শেষ। হ্যাঁ, পাইনাপেল তিন হাজার টাকা পিস নিতে পারো।
আচ্ছা দেখি তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, গ্রিন জিরো তিন হাজার টাকা পিস, আর লাভবারের বাচ্চা দুই হাজার টাকা পিস।
আর লেদার তিন হাজার টাকা, দুই হাজার টাকা পিস।
হ্যাঁ, রেডি অ্যাপ্লাই।
ভাইয়ের location?
Dhaka Keraniganj Mobile number zero eight three two seven nine eight five seven four. ধন্যবাদ।